এই মনে রেখো একটা কথা যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না পরিস্থিতি তোমার উল্টে যাবে দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময়ে মনে হবে এই মাটির ওপরে সবচেয়ে বড় শত্রু আমার মা আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে এ কথাও ঠিক আরে টাকা দিয়েছ তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে মা সেদিন যে টাকা দিলাম ও টাকা খরচ হয়ে গেছে কি করলেন টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি আরে আমি আপনাকে ফল খেতে দিলাম টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক আপনার ছেলে আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে হ্যাঁ তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না আপনি সন্ধ্যায় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করেছে উঠতে পারে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করনি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছেন তোমার মাকে তুমি দেখো তোমার মায়ের বিছানা তুমি পরিষ্কার করো ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় এই কথা ঠিক নেনেবার কি করবে এত কিছু করার পরেও মাঝে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পারবে না আমি বলিনি আল্লা বলেছি এত কিছু বলার পরে তোমার মাঝে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে পারবে না ফলাতাকুল্লাহ মুফির বলা তাই না এ কথা বলতে পারবে না আল্লাহ নিষেধ করে দিয়েছে এটা একটা নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে পারবে না হ্যাঁ আপনি এ করলেন সেই করলেন একবারে টোটালে নিষেধ আল্লাহ বলে দিয়েছে হাত নিচু করে যেতে হবে মনে পড়ে না একদিন দৃশ্য নকল করছিলাম মনে পড়ার তো কথা যে রাজশাহীর মেয়েও এসেছেন নদা পাড়ায় আমচত্তরে তো শাহমকদম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এই তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তো পাশে বসেছিলাম সেই দিন যেটা ভেপার কি এটাতে ছিল মায়ের জন্য এইটা কি করে মেয়র পেল এটা তো মায়ের জন্য ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো অথচ মায়ের সামনে এইভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আমার বলছেন শেষের দিকে অকুল আকুর রব্বির হামুমা কুম রব্বায়নি সগীরা আল্লাহ তুমি আমার পিতামাতাকে ওইভাবে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল যার কারণে আপনাকে আমি সলাতের শেষে সালাম ফিরার পূর্বে একটা দুয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি মনে আছে কি রব্বীর হাম হম মা খাম আর এটা জন্য মনে থাকে এর জন্য কি বলেছি বলেন তো দেখি জাদাকল্লা খের দ্বিরেকাল সলাত আদায় করতে হবে দ্বিরেকান সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি আমাকে এই দুয়াটা বলার অভিজ্ঞান করো আমি যেন না ভুল সব সময় সলাৎ শেষে সালাম ফেরার পূর্বে রব্বের হামহমা কামারা বায়নি সগিরা এই দোয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দুই রেখাত সলাৎ আদায় করে সাহায্য যাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল তিনি ভাই বোনকে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বলেন চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম এবাটায় শুনো আর তোমাকে সতর্কতার সাথে বলছি তুমি বারবার পেশাব করছো তুমি বারবার পেশাব করছিলে বিছানে তখন তোমার মায়ের জন্য একটা জায়েজ ছিল একটু হাসি মুখে আঘাত করা এই কত পেশাব করিস কেন রে এইটা তোমার জন্য জায়েজ ছিল এখন তোমার মা তোমার কোলে তোমার মাকে তুমি এইভাবে বলতে পারো না কি যে করি এত পেশাব কেমনে পরিষ্কার করি হ্যাঁ কি যে করি যখন তখন পেশাব করছে এরকম কথা বলার সুযোগ নেই একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে গোসল দেওয়া তুমি কাপড় পরাবা তুমি কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি কাপড় পরিবর্তন করে দেবা তুমি তোমার মায়ের সব কিছু তুমি করবা আল্লাহ তালা চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম করে দিয়েছে